এই সকালে কুত্তারা হিসারি কাছারও বয়া থইয়া আমি বাইতাইছিলাম, কুত্তারা কি হিসারি কাছারও আছে না গেছে গা আমি কিছুই জানি না। ওনা যে অত তো কলা আমার হিসারি কাছারও, এই কলা কি মানুষে থইলো না খাই হারলো কি বা কি করি। এই গেন্দা কই গেলি না গেন্দা? কাশিরা লইয়া কলা তো মনে হয় ব্যাক মানুষে খাই আলতাছে। তোরা হয় দুধে একসাথে শালার হুতে রে কানো হ্যাঁ দেব। কাশিরা লইয়া গেন্দা আস না কে রে গেন্দা? আ দেখি আল্লাহর হুতাই না মনে হয় ব্যাক কলা খাই আলছে আল্লাহ। আচ্ছা
কি?
হেই এ দেহ একটা সুরে কলা খাই আলতাছে জিন। এই এ দেহ জিনে কলা খাই আলতাছে। কাশি কি তোমার লগে আনছো?
ও চাচা,
আনছো দেহি কাশি কো?
ফেসর।
তাহলে যাও দেহি জিন্দা আছে কোন যা একটা একদম জিনের কান্দার মধ্যে জিন্দা কই যা আয়ো।
কেউ তো নাই, কলা আজকা পাইছি, চুরি এরা ব্যাক লয়ে যায় আমগা। হ্যাঁ।
এই গেদা ওই দেখ জিনে কলা খাই আলতাছে, জিন্দা যা দৌড় লাগে।
এটা তো জিন না চাচা, এটা তো মানুষ।
কি এটা মানুষ? তাহলে যা ওইটা গাদ্দার মধ্যে দইরা কলা গাছের লগে বাইন্দালবাম। যেই যা কুম্বা নবাবের ফুট কলা খা চুরি করে আইতাছি তোর দেওয়া বাঁচতে।
ইস, কলা তো সেই মজা লাগে। আরো আরে
বাচ্চা বাচ্চা ওই দো সুরে কলা কিবা খাইতাছে।
কই
আস্তে আস্তে যাও, হ্যাঁ না কুসা যাই কান্থার মধ্যে দুই ডালবা সুরে এই কলাটা হ্যাঁ খায়া কুই যা। আচ্ছা
ধরার পাইছে না, কলাটা সেই স্বাদ লাগছে, খায়া নই।
গেদা এইটা কি মানুষের কাম? দেহ জিনে কলা গুলাই খাই আমার গাছের কলা গুলাই বেশি শেষ করে আছে। ওই দিন জিনেরে দৌড়ায় জিন তো আর জানা
চাচা, আমি এরম কয়বার কইছি এটা তো জিন না মানুষ।
কি কও মানুষের কাছে এটা না। তুই তুই মার, এটা জিনের গাছ। জিনের যদি পাই আমি কাশি দা দা দুইটা কূপ দেম কান্দার মধ্যে গোলামের ফুটায়। অনেক জ্বালায় আছে এই গোলামের জিনে শালার ফুটায়। মানুষের কাম এটা, এটা জিনের কাম না। ওই যে দেখ জিন বয়ে রয়েছে কলা খায়া যায়া হাই রে আই ঠাসারা মাইরা গারো দৌড় অ্যালবাম দে জিন্দা কই যা। গেদা ওই যে দেখ জিন বয়ে রয়েছে যায়া ঠাসা মাইরা দৌড় আলবি। এ ধর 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 ধর, এই ধর আচ্ছা জিন ঠাসাটা ধর, জিন ধরে আলছি, জিন ধরতে বস।
চাচা, আমি কয়বার কইছি এটা জিন না মানুষ।
জায়গায় আছে গাগো তার সাথে তো জিনারে দশ দশটি দশটি জিন দশটি কলা খাওয়াই আম জিনারে, একটা জিনারে কলা খাওয়াই আম, বহুত কলা খাইছে জিনে দশটি। আমি তো এনে জিন ভাবে মারছিলাম, জিনে যে এটা কাম করবো এটা তো জানি না, এনে যে এরকম সুর।
চাচা।
হ্যাঁ?
আন্নার আমি আগে কইছিলাম এটা জিন না, এটা মানুষ।
গেদা, তুই ঠিকই কইছ, আমি তো ভাবছি এটা জিন, এটা যে মানুষ। এই যে একটা কুত্তা বয় থইলাম হিসারি কাঁচারও, এই কুত্তারাও একদিন আমার খবর দিছে না, কুত্তার কহালে একটা খান নাই।
এই কুত্তাও লগে আছে।
ওই কুত্তা ওইরা লগে এরা রে মুড়া বান্ধা আসছে।